যারা এখনও ঢেঁড়স গাছের জাব পোকা নিয়ন্ত্রণ করতে পারেননি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো কোন ওষুধ দ্বারা আপনারা ঢেঁড়স গাছ থেকে শুরু করে যে কোনো গাছের জাব পোকা খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা জানেন জাব পোকার কারণে কিন্তু অনেক ফুল নষ্ট হয়ে যায়, অনেক গাছের আগা নষ্ট হয়ে যায়, আপনার গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি হয় না। এই জাব পোকার কারণে গাছ কিন্তু থেমে যায়। তাই আমরা আজকে এমন একটি ওষুধ নিয়ে এসেছি যে ওষুধ দিলে আপনার গাছ থেকে জাব পোকা একদিনই চলে যাবে। শুধু ঢেঁড়স গাছেই নয়, যে কোনো সবজি গাছে যদি আপনার জাব পোকার আক্রমণ বৃদ্ধি হয় এবং বেশি দেখা দেয় তাহলে আজকের দেখানো এই কীটনাশকটি আপনার গাছে স্প্রে করুন। আমি বলবো হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর এই জাব পোকার নিয়ন্ত্রণ করতে এই কীটনাশকটি খুবই কার্যকরী। জাব পোকার আক্রমণ হলে গাছের কচি পাতা ও ডগার রস শুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে। এ আক্রমণে বেশি হলে গুটি মোল্ড ছাতকের আক্রমণ ঘটে এবং গাছটি মারা যায়। একটু লক্ষ্য করলে দেখবেন গাছে যখন জাব পোকার আক্রমণ বেশি হবে তখন পিপিলিকার উপস্থিতি দেখা যাবে। আর এই পিপিলিকা যখন উপস্থিতি দেখা দিবে তখন বুঝতে হবে আপনার গাছে জাব পোকার আক্রমণটা বেশি হয়েছে। চলুন ভিউয়ার্স, এখন দেখে আসি আমরা কোন ওষুধটি দিলে এই জাব পোকা থেকে রক্ষা পাবো এবং নিমিষেই এই জাব পোকা ধ্বংস হয়ে যাবে। জাব পোকার আক্রমণ যদি বেশি হয়ে থাকে তাহলে আপনারা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমার অথবা টিডো, এই দুইটির ভিতরে একটি কীটনাশক আপনারা ব্যবহার করবেন আপনাদের গাছ। তো ভিউয়ার্স, চলুন এখন জেনে নিই কতটুকু করে ব্যবহার করলে একদিনের ভিতরে এই জাব পোকা আপনার গাছ থেকে দূর হয়ে যাবে। অ্যাডমায়ার অথবা টিডো যে কোনো একটি ওষুধ আপনারা দশ লিটার পানিতে দশ মিলি মিশিয়ে পাঁচ শতক জমিতে ছিটিয়ে দিবেন। আর এই ওষুধটি আপনারা দশ দিন পর পর দুই থেকে তিনবার গাছে স্প্রে করলেই আপনার গাছ থেকে জাব পোকা চিরতরে চলে যাবে। তাই আপনারা এই দুইটি ওষুধের ভিতরে যে কোনো একটি ওষুধ আপনারা দশ মিলি করে দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতক জমিতে ছিটিয়ে দিবেন। আপনারা যদি এই নিয়ম অনুযায়ী গাছে স্প্রে করে থাকেন তাহলে আমি মনে করব এই ওষুধটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজে আসবে এবং খুবই উপকারে আসবে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্ত।